তোমাদের সাথে সব রকম ভিডিওই শেয়ার করি, তো ভাবলাম এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য তোমাদের সাথে না শেয়ার করে কি করে থাকি। আর সোনা পাপার শরীরটা একটু খারাপ ছিল বলে আমরা ভেতরে যাইনি, কারণ বাইরে টিকিট কাউন্টারে অনেক বড় লাইন ছিল। বাইরে থেকেই আমরা কিছু ছবি তুলে ঘুরে তারপরে চলে এসেছিলাম। আর ওখানে গিয়ে আমরা একটা স্ট্রিট ফুডও খেয়েছিলাম, একটা রেস্টুরেন্ট টাইপ মতো ছিল, সেখানে ধোসা খেয়েছি, দই বড়া, তারপরে লুচি, অনেক কিছুই ট্রাই করা হয়েছিল। ওখানে খাবারগুলো ভীষণ সুন্দর ছিল, আর ধোসাগুলো তো ভীষণই সুন্দর, কত বড় বড় ধোসা দেখো। এখানে সবাই খেতে বসে গেছে, আমি আর ক্রিয়ান্স দাঁড়িয়ে আছি। এবার ক্রিয়ান্স তো এত বড় ধোসা দেখে এক্সাইটেড হয়ে হাতে তুলেও নিয়েছে, ও একটু একটু করে খাচ্ছে, ওর মামা খাচ্ছে, দিদি খাচ্ছে, সবাই মিলেই খাওয়া দাওয়া করেছি। ভীষণই ভালো ছিল ওখানকার এই ধোসাটা। এদিনের আমাদের ব্রেকফাস্টটা সকালে খুবই সুন্দর হয়েছিল, তো সবাই মিলে তো দারুণ খাওয়া দাওয়া করে নিলাম। আর এই দেখো দই বড়াটা কতটা লোভনীয়। তো খাওয়া দাওয়া করে আমরা সি বিচের ধার দিয়ে আবার হোটেলে রওনা দিচ্ছি, কারণ সোনা পাপা তো বেশিক্ষণ কোনো জায়গায় থাকতে চাইছিল না, কারণ ওর শরীরটা খুব একটা ভালো ছিল না। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।